দেশের ইতিহাসের সেরা ক্রিকেটারদের একজন মুশফিকুর রহিম। আড়ম্বর আয়োজনে মুশফিকুর রহিমকে বিদায় দেবে বিসিবি, বলছেন পরিচালক ফাহিম সিনহা। তবে সবার আগে মুশফিকের কাছের বন্ধু তামিম ইকবাল ও তার মোহামেডানের ক্লাব সতীর্থরা ছোট্ট সংবর্ধনায় বিদায় দিয়েছে এই ক্রিকেটারকে।
বুধবার রাতে হঠাৎ করে সবাইকে অবাক করে দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে ওয়ানডে ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দেন মুশফিকুর রহিম। ঠিক একইভাবে কাউকে না জানিয়েই যেমনটা টি-20 ছাড়ার ঘোষণা দিয়েছিলেন মুশফিক। 50 ওভারের ক্রিকেট ছাড়ার পরদিন সকালে মোহামেডানের জার্সি গায়ে মাঠে নামেন মুশফিকুর রহিম। বন্ধু তামিম ইকবাল ও তার দল মোহামেডান সতীর্থরা মাঠে নামার সময় গার্ড অব অনার দেয় মুশফিককে। ম্যাচে একটি ক্যাচ ধরেছেন আর একটি স্ট্যাম্পিংও করেছেন, তবে ব্যাট হাতে নামার সুযোগ পাননি। খেলা শেষে মাঠে কেক কেটে মুশফিকুর রহিমের বিদায়টা স্মরণীয় করার চেষ্টা করেছেন মোহামেডান ও রূপগঞ্জ টাইগার্সের ক্রিকেটাররা। তবে আগে জানা না থাকায় ক্রিকেট বোর্ড মুশফিকের বিদায়ী সংবর্ধনা দিতে পারেনি বৃহস্পতিবার। তবে সামনে মুশফিককে আড়ম্বর আয়োজনে বিদায় দেওয়ার পরিকল্পনা আছে বোর্ডের। সাম্প্রতিক সময়ে মুশফিকের ফর্মটা ততটা ভালো যাচ্ছিল না, বিশেষ করে ওয়ানডে ফরম্যাটে। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচিত হয়েছেন বেশ। কিন্তু বাংলাদেশের হয়ে সর্বাধিক 274 ওয়ানডে খেলে নামের পাশে ৭,৭৯৫ রান আছে মুশির, সেটা কি ভুলে যাচ্ছেন সমর্থকরা? প্রশ্নটা বিসিবি পরিচালক ফাহিম সিনহার, যা দেশের ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রান 36.42 করে মুশফিক আবার করেছেন 9টি সেঞ্চুরি।
এত সুন্দর একটা ক্যারিয়ার, উইদাউট এনি ডাউট বাংলাদেশের one of the best player ever, even মানে ওয়ার্ল্ডের one of the best batsman বলতে পারি আমরা। তো ওকে শুভেচ্ছা জানাই, ওর বাকি ক্যারিয়ার যেন মানে ক্রিকেটের সাথেই থাকে, ক্রিকেটে আরও কন্ট্রিবিউশন করা ওর পক্ষে সম্ভব আমি বিশ্বাস করি। তো আমি মনে করি ও ক্রিকেটের সাথে থাকবে এবং ক্রিকেটের উন্নয়নে ওর একটা ভূমিকা থাকবে।
তিন ফরম্যাটের মধ্যে দুটি ছেড়েছেন মুশফিক, খেলবেন কেবলমাত্র টেস্ট ক্রিকেট। এই ফরম্যাটে এখনও দলকে দেবার সামর্থ্য আছে অভিজ্ঞ এই ক্রিকেটারের, বিশ্বাস সংশ্লিষ্টদের।
ম্যাক্সিমাম টাইমই ওর বেস্টটা পেয়েছি। সো আশা করি যে এখন একটা ফরম্যাটে ফোকাস করে এটাতে, মানে ও যতদিন কন্টিনিউ করতে চায় এটাতে আরও ফোকাস করে এটাতে আরও বেটার কন্ট্রিবিউট করতে পারবে।
মুশফিকের অবসরের ঘোষণায় 2027 বিশ্বকাপের পরিকল্পনার কাজটা অনেকটা সহজ হবে নির্বাচকদের জন্য। তবে মাহমুদুল্লাহ রিয়াদের সিদ্ধান্ত এখনও জানা যায়নি। বিসিবিতে গুঞ্জন রিয়াদও অবসরের ঘোষণা দিতে পারেন দ্রুত। তবে বিসিবি আনুষ্ঠানিকভাবে এখনও বলছে সিদ্ধান্তটা মাহমুদুল্লাহরই।
মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, মুশফিক বলেন, মানে তারা যদি ফিল করে বোর্ডও তো প্রেশার দিবে না, সো তাদের উপর এটা, মানে আমাদের এটা নিয়ে কোনো ডিসকাশন অবশ্য হয়নি, বাট এটা ডিসকাশন হয়েছে যদি তারা ডিসাইড করে তাদেরকে আমরা খুব সুন্দরভাবে একটা ফেয়ারওয়েল দিব।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.